দেখছি কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহ রসুলের উপরে, দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত ছিল না। ছিল নিজে দস্তখত করতে জানতো, সাইন করতে জানতো? হ্যাঁ, আল্লাহ রসুল প্রমাণ রাখতেন কিভাবে? আঙ্গুল মোবারকে আংটি ছিল, আংটি দিয়ে সিন মারতো। আল্লাহ তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত বানায় নাই। কারণ কি? দুনিয়াদার নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা বলার সুযোগ পেত, লোকটা মেধাবী ছিল, বড় শিক্ষিত ছিল, পাণ্ডিত মানুষ ছিল, কোরআন কারীম নিজে লেখে লইছে, এটা বলতে সুযোগ না পায়। এর জন্য আল্লাহ দুনিয়া কোনো শিক্ষা শিক্ষিত হইতেও দেয় না। সেই আল্লাহর হাবিবের উপরে ছোট বই না 30 পারা কোরআনুল কারীম নাযিল হইল, যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। সুবহানাল্লাহ কন্যা। হ্যাঁ, আজ পর্যন্ত এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত জ্ঞানী পণ্ডিত দুনিয়া থেকে বিদায় হলো, কোরআন কারিমে ভুল বের করতে পারলো? আর একটু আসতে কর। বরঞ্চ এই কয়েক বছর পূর্বে ক্যারি মিরর, ওই টরেন্টো, শোনেন নাই কানাডার রাজধানী, সেখানে ইউনিভার্সিটির এক বড় প্রফেসর ছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল, বাইবেল শাস্ত্রের উপরে এত পাণ্ডিত্য অর্জন করছিল, অর্থাৎ খ্রিস্টানদের ধর্মযাজক, ধর্ম প্রচার করত। তিনি বলতেন আমাদের ধর্ম ঠিক, বাইবেল ঠিক। আহমদ দিদারের সঙ্গে যখন ডিবেট হয়, আহমদ দিদার বলছে এখন বাইবেলের হুকুম আর চলবে না, ওটা রহিত হয়ে গেছে, এখন কোরআনুল কারীম ঠিক। এখন তার সঙ্গে যখন ডিবেট হয়, যখন ক্যারি মিরর কোরআনুল কারীমের যখন রিসার্চ করছে, রিসার্চ করতে যাইয়া প্রথমেই দেখে কোরআনুল কারীমের শুরুতে লেখা যালিকাল কিতাব লা রাইবা। পড়ার পরে তিনি হতভম্ব, আশ্চর্য, দুনিয়া সৃষ্টির ইতিহাসে এরকম ঘটনা তো নাই যে কোনো লেখক, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক কেউ চ্যালেঞ্জ দিতে পারছে যে আমার দর্শনে কোনো ভুল নাই, আমার লেখায় কোনো ভুল নাই। পারছে চ্যালেঞ্জ দিতে পারছে? এই একটা কিতাব যার শুরুতে লেখা আছে কোনো ভুল নাই। এরপরে তিনি আরো রিসার্চ করছে, রিসার্চ করে দেখে যে বর্তমান বৈজ্ঞানিকের যুগে কোরআন কারীমের সঙ্গে তো ভুল অনেকটাই বের হওয়ার কথা, কারণ তখন তো বিজ্ঞান ছিল না, তখন তো কোনো টেলিফোন ছিল না, তখন কোনো ফ্যাক্স ছিল না, কোনো ইন্টারনেট ছিল না, কোনো ফেসবুক ছিল না, কোনো স্যাটেলাইট ছিল না তখন। আর এখন বর্তমানে কোরআন কারীমের সঙ্গে কি টক্কর তো লাগবেই, এইটাই তো বাস্তবতা। কিন্তু তিনি যত রিসার্চ করে সমুদ্র সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে আয়াত আছে না নাই, সেখানে রিসার্চ করে দেখে কোরআনুল কারীম যা যা বলছে 100 ভাগ কোরআনুল কারীম সমুদ্রের সঙ্গে মিলে যায়।
সূর্য সম্পর্কে রিসার্চ করে দেখে বর্তমানে বৈজ্ঞানিকরা সূর্যের ব্যাপারে যা আবিষ্কার করলো, কোরআনুল কারীমের ভিতরে যা বলছে হুবাহু সব মিলে যায়। যেখানেই যাই রিসার্চ করে সেখানেই দেখে মিল, কোনো ভুল নাই। কথা বোঝেন না? কিছুদিন আগে এক বিজাতি সূরায়ে নামল নিয়ে যখন রিসার্চ করলো, কয়েকদিন আগে তিনি কোরআনুল কারীমের এই সূরা নিয়ে যখন রিসার্চ করতেছিল, তখন তিনি দেখে কোরআনুল কারীম সত্য, কালিমা পড়ে মুসলমানের। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলী মা বোনদেরকে বলবো, কি কোরআনুল কারীম ঠিক না বা ঠিক? একটু আসতে কর। তাই যদি ঠিকই হয়।